আমরা লাড় বাবা দমে মাথাটা কথা কইছে আমাকে পয়সা দাও ফটো করতে কইছে এই বাবা তো কাজ করতে হই না মাথা বেদনা হই কইছে তো তাহলে এমনি কি করে চলবে হ্যাঁ বল তো আমি কোথায় পয়সা বাবা আমাকে দেখাও দেখাও না সূত্র কাজলা সময় এ বউ এ বউ কইছে আর কারে পয়সা আতাছে তোমার বেটা তো মাতালুয়া কো বন্ধ কইছ না দেখাবো তাকে কোথায়

তাহলে করো আমি আমার অসুবিধা আছে তো নাই পারবি তো যা তোর বাপের গদকে পয়সা পাতি আছে তো তোর বাপকে খুঁজবি তো বাপের ঘরে রোজে কোথায় পাবাক তো আমি কোথায় রোজেই পাবো ডেলি ডেলি বলতো দেই দু এক মাস ছাড়া তাড়া রোজে কি হবে বেটিকে বিটির বেটার পর দিনে একটা কা খরচ করিব না আর কাজ লাগার সময় নিজে আর আর যখন কইরা হবে তখন লোকে চার বেটার মা দায়ে পড়ে না বিটির মা বাপের দায়িয়ে পড়েছে ও আরে হবে সে থাকুক আর না থাকুক আমরা ঝাড়িয়ে দিলেও খালাস পাবো আর তোর মা বাবা ঝাড়িয়ে দিলেও খালাস পাবে না হ্যাঁ যা তো আমি এখন যত কাজ নাই করবি তো আমাকে এখন তো করতে হবে আমি এখন কাজলা করছি যা তোর বাপের ঘর পয়সা পাতি নিয়ে আর দেখাবি যা এখন আমার পয়সা পাতি হাতে নাই যত সব এগুলা কাজ করতে হলেই আমার মাথা দুঃখ আমার হয়ে আছে আমার হয়ে আছে আর তোর কোনো ধান নাই ঘুমাইন ঠাই ঘুমাই খাই হিসকানছিস তোর এইগুলাই বেগ বটো অন্য কোনো লয় তোর হ্যাঁ কোথায় রয়েছে আমি পয়সা পাবো দিব তো क्या कोड़ा के लिए बोले अम्म दिखा बना ना एं हाँ दिखा हुआ को कौन था आज के चिपटा ना है निज़ यार मौत कहाँ आती क्यों पहुँचता है यार बोटा के दिखाता तो कौन ना है मैं खाया नहीं

না চুপ চুপ জলটা খাইলে হ্যাঁ তারপরে গল্প করবো চুপ কান্দিনা সারা খুন কাঁদিলে হবে কি হয়েছে সেটা বলতে হবে না পয়সারও সুবিধা আছে তো আমরা তো দিব আস তো দাদা গল্প করবি একসাথে তবে না চুপ কর কান্দিন না আমি তুমি বইছ হ্যাঁ রে কথা হচ্ছে তোর দিদি আলিও তো কাঁদছি তোমার তো দেখালে হইতো না তো জামাই দা কেন জামাই দা নাইকে দেখার জন্য ওয়া কত জানিছিনা মোদে খাইয়ে মাতা লয় পড়িয়া রইছে গাল দিছেবল যে পয়সা পাতি নাই বাপার গৎ চলে যা তাইলে কি করবি তো দেখে শুনে বিয়াটা দেনে না কি করবি তবে মতিয় দেবি দেখা তো তো বক না দা কি করবি বললে আনাইলে কাজ করই যে কিসি বন্ধুটা ঢুকে যায় না ওইটাই তুলি নি আর কিছু দিলে সব দিতে হয় কিসি বন্ধু বিধবা ভাতা সব আগে দিতে হয় তো কি করবি আমরা ছিল কানদিলে বাবু তো প্রত্যেক মাসে মাসে এরকম রোল করে কানে কানে আসবে আর পয়সাটা নিয়ে যাবে আর যাই ওকে দিয়ে দেবে মদ খেয়ে মাথায় বলবে তাহলে আর কি করবি এইবারের মতন দে তারপরে বুঝাই বুঝুই আসবি তখন জামাই দেখছে দাঁড়া জামাই দেখে মানে ওটা দেখছে আমি যাব এবারে লেগে পৌঁছান দিতে চল তাও আগে বুঝাবো একটু বসে যে বুঝাবি জানাই কে নিজেরাই কন্ট্রোল করার চেষ্টা করবি না মদদ গায়া গায়ি ছাড়া করতে হবে ওইটা ওইটা ওকে দেখতে হবে না ওর বড় ও সামলাবে কইটা তো চল বসে নি আলোচনা করবি তখন দেখ কি হচ্ছে বুঝা কই কি হলো তোদে কি হলো তো জামাই দেখে তো জানে সা শাশুড়িও তো আমায় গাল দিতে আর আমার মাথার পটো কইতে হবে ও মানে কোনো কিছু প্রবলেম হলে আমাদের ঘর হ্যাঁ তো কথা যাব আমি তো তোই बोलतेলা রে জামাই থাকে ডেইলি ডেইলি মাছ খায়ছে কেও কো না আমার কথা শুনে তো শুনে নাই সেরকম ভাবে बोलते হবে না শুনে নাই জানিস থেকে কেমন পড়া তো দেখিছো চল লিখে দিবছো তো দেখি কেমন মনে হয় যে কি কইছে জামাইদা তুই তো জানিস কত ঝগড়া হবে কিসে ঝগড়া হবে কান খায় তুই তো বাড়ানছিস क्या बढ़ाने चाहिए? तो तुम्ही तो तुम्ही मौत खाते जाए तो कौन देगी जो बोली चाहिए? तो डराई बोले ना झोंकना टपड़ रहा है। तो तोरबर माताल की जन्ने। तुम्ही बढ़ाने चाहिए बोले ना तोरबर माताल। अम्मे बढ़ाने चाहिए। तोरबर तोरबर माताल जी की की जन्ने तो अजन्ने। की करें हमारे ने আরে ইয়ার ইয়ার পর যদি এরকম কোনো ঝামেলা হয় আমাদের করে না ফোন করবি না তা না করাবি লিতে যাব তাই না একটু ঝগড়া হবে দৌড়িয়ে চলে আসবে হ্যাঁ পায়েছিস না ভাইটাকে আর এই মাটাকে পায়েছিস আসবো টাকাটা নিয়ে চলে যাব ইয়া শোন তো এইগুলা তদের সমস্যা সমস্যা সমাধান তোরা করবি ইয়ার পরে কোনো এমারজেন্সি হবে এমার্জেন্সি না হলে আসেস না কানছে কি জন্যে

তাইলে মাতালগো দেখবো তার সাথে দিদিগো দেখবো হ্যাঁ তো ভালো করে বুঝাই দিন আর আসবি যা इधरে আর লাগায় আসবি না চা না হয়ে গেছে তো করতে হবে না আয় माताल को देख बड़ा माता होने से